ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচার করে সাফল্য পেল বর্ধমান মেডিকেল, প্রাণ ফিরে পেলেন প্রতিশ্রুতিবান ফুটবলার। বাঁকুড়ার বিষ্ণুপুরের বাসিন্দা বিশ্বজিৎ লোহার বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ফিজিক্যাল এডুকেশনের প্রথম বর্ষের ছাত্র। গত পনেরোই জানুয়ারি বর্ধমানের মোহনবাগান মাঠে গোল দিতে যাওয়ার সময় গোলকিপারের হাঁটু তার পেটে লাগে। মাঠেই রক্তবমি করে অচৈতন্য হয়ে পড়ে। তাকে সেদিন বিকেলে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সিসিইউতে থাকা অবস্থায় পরের দিন সকালে তার হার্ট অ্যাটাক হয়। তাকে তখন ভেন্টিলেশনে রাখা হয়। সেই অবস্থায় গ্রিন করিডোর করে তাকে সিটি স্ক্যান ও এন্ডোস্কোপি করানো হয়। পরীক্ষা করে দেখা যায় তার খাদ্যনালীতে একাধিক ছিদ্র রয়েছে, সেখান দিয়ে রক্ত ও হাওয়া ঢুকছে। তখন পেট ওপেন করে অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সুপার তাপস কুমার ঘোষ বলেন, হার্ট অ্যাটাক হওয়া এবং ভেন্টিলেশনে থাকা এক রোগীর ক্ষেত্রে এই অস্ত্রোপচার খুবই ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু আমাদের চিকিৎসক টিম অসম্ভবকে সম্ভব করেছেন। বিশ্বজিৎ এখন বিপদমুক্ত, তাকে জেনারেল বেডে রাখা হয়েছে। এদিন তাকে শক্ত খাবারও দেওয়া হয়েছে।
বর্ধমান ইউনিভার্সিটিতে ফিজিক্যাল এডুকেশনে ফার্স্ট ইয়ারে পড়েন এবং খেলতে খেলতে উনি ফুটবল খেলতে খেলতে উনি ইনজিওর্ড হন পনেরো তারিখ বিকেল ওই চারটে সময়। এবং সেক্ষেত্রে দেখা যেটুকু আমরা হিস্ট্রি পাই তাতে গোলকিপারের হাঁটুটা আমাদের এই পেশেন্টটির বুক এবং পেটের এই জাংশনটায়, মানে মধ্যবর্তী জায়গাটায় লাগে এবং সেই সময় মাঠের মধ্যে উনি পড়ে যান। তারপরে একটু রক্তবমি ওনার শুরু হয়, একটা অজ্ঞানের মতো মাঠের মধ্যে হয়ে গেছিলেন। তারপরে সেই পেশেন্টটি আমাদের কাছে এসে পৌঁছায় সাড়ে পাঁচটা নাগাদ এমার্জেন্সিতে। এমার্জেন্সিতে আমাদের প্রাথমিক দেখার পরে আমরা পেশেন্টটিকে অবজারভেশনে রাখি এবং এখানে আসার পরেও তারা রক্তবমি এবং পেটে ব্যথা এগুলো থাকে। আমরা আলট্রাসোনোগ্রাফি প্রাথমিকভাবে করি, তারপরে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে এবং অন্যান্য যে প্যারামিটার দেখে আমরা পেশেন্টটিকে সিসিউতে আমরা ট্রান্সফার করি। সিসিউতে ট্রান্সফার করার পরে সারা রাত ধরে অবজারভেশন থাকেন, কিন্তু যেহেতু এটা ব্ল্যান্ড ট্রমা, মানে বাইরে থেকে কিছু আমরা দেখতে পাচ্ছিলাম না আঘাতটা, তো সেক্ষেত্রে আমরা ওয়েট করছিলাম যে কোনো রকম ইন্টারনাল ইনজুরি কিছু আছে কিনা। ফলে আমরা পরের দিন সকালবেলায় পেশেন্টের আনফর্চুনেটলি একটা কার্ডিয়াক এপিসোড হয়, তাতে পেশেন্ট ভেন্টিলেশনে যায় এবং ভেন্টিলেশন থেকে আমাদের যে টিম তারা সেই পেশেন্টকে রিভাইভ করে এবং আমরা গ্রিন করিডোর করে আমরা সিটি স্ক্যান করি। সিটি স্ক্যান করে দেখা যায় পেটের ভেতর কিছু কিছু জায়গায় ব্লিডিং এবং কিছু কিছু জায়গায় একটু হাওয়া মানে এয়ার প্রবেশ করেছে। তো এরপরে আমাদের পরবর্তী স্টেপ হিসেবে আমরা দেখি যে ইনজুরিটাকে সঠিকভাবে ধরতে গেলে একটা এন্ডোস্কোপি করা দরকার। তো আমরা একটা আপার জিআই এন্ডোস্কোপি করি। আপার জিআই এন্ডোস্কোপি করার পরে দেখা যায় যে ডিওডেনাম বলে আমাদের যে খাদ্যনালীটি আছে তার মধ্যে কিছু জায়গায় ফুটো দেখা যাচ্ছে, ছিদ্র দেখা যাচ্ছে। তো সেই সময় আমরা এবার ঠিক করি যে এই পেশেন্টকে আমরা সঠিক চিকিৎসা দিতে গেলে পেশেন্টের পেট ওপেন করতেই হবে। কিন্তু এটাই চ্যালেঞ্জ ছিল যে একটা ভেন্টিলেশনে থাকা পেশেন্ট, যার অলরেডি একটা কার্ডিয়াক এপিসোড হয়েছে, সেই পেশেন্টকে মানে পেট খুলে অপারেশন করে বেরিয়ে আসাটা, পেশেন্টকে বাঁচিয়ে ফিরিয়ে আনাটা সত্যি খুব কঠিন কাজ। তো সেই জায়গাটায় আমাদের অ্যানাস্থেশিয়া, আমাদের ক্রিটিক্যাল কেয়ারের টিম, আমাদের সার্জারির যে টিম অসাধারণ মানে কাজ করেছেন এবং বলতে পারেন অসম্ভবকে সম্ভব করেছেন। সেই পেশেন্টে পাঁচ ঘন্টা ধরে অপারেশন হয় এবং পেশেন্ট সুস্থভাবে ওটি কমপ্লিট করে আবার সিসিউতে ফিরে আসেন এবং সিসিউতে আমরা ক্লোজ অবজারভেশনে রাখি। আমাদের একটা মেডিকেল বোর্ড এবং একটা মেডিকেল টিম, যাতে কার্ডিওলজিস্ট, আমাদের আমাদের যারা সার্জেন, আমাদের ক্রিটিক্যাল কেয়ার, আমাদের অ্যানাস্থেশিয়া, আমাদের মেডিসিন সবাই মিলে সাপোর্ট দিয়ে পেশেন্টটিকে ধীরে ধীরে সুস্থ করে তোলা হয়। পেশেন্ট সেই পেশেন্ট ভেন্টিলেশন থেকে বেরিয়ে আসেন। সেই পেশেন্টকে আমরা লিকুইড ফুড দিই, তারপরে আমরা সলিড ফুড দিই এবং আজকে সেই পেশেন্টকে আমরা মানে জেনারেল ওয়ার্ডে আমরা ট্রান্সফার করেছি আইসিইউ থেকে এবং পেশেন্টকে সলিড ফুড দেওয়া হচ্ছে এবং পেশেন্ট এখন সুস্থ আছেন। আমাদের সঙ্গে সহযোগিতা আমাদের ইউনিভার্সিটির যারা আছেন তারা সহযোগিতা করেছেন। আমাদের মাননীয় ভিসি সাহেবও এসেছিলেন ইউনিভার্সিটি, উনি পেশেন্টকে দেখে গেছেন। এবং এই পেশেন্টের আরেকটা বলবো, আমাদের ইউনিভার্সিটির যে স্টুডেন্টরা তারা কিন্তু মানে প্রথম দিন থেকে তার বন্ধুদের জন্য, তার বন্ধু ভর্তি আছে বলে শিশুর বাইরেতে একদম মানে সমবেতভাবে, শৃঙ্খলাবদ্ধভাবে, সুন্দরভাবে কোঅপারেট করে গেছেন। আমরা আপাতত তাকে সুস্থ করে তুলি, সুস্থ করে তোলার পরে তার দেখা যাক পরবর্তীকালে কি হয়। না খেলতে পারার মতো কিছু নেই, তবে সেটা একটু সময় সাপেক্ষ, সময় বলবে আর কি।